তোমার নাম কি?
Machineman 007 007 Machineman Dihan.
Machineman, তুমি ওকে শেষ করে ফেলো।
এই বাড়িতে কেউ আছে নেই গো? ও বাড়িতে কেউ আছে নেই গো?
আরে কে এত চিল্লাচিল্লি করে?
আমি কোরিয়া সার্ভিসের লোক, এই যে আমি মাল নিয়েছি, আপনার মাল আপনি বুঝে লন।
আমার মাল? আমি তো কিছুই বুঝতেছি না, আপনার কোথাও ভুল হইতেছে। আপনি নামটা ভালো করে দেখেন।
আরে না, আমার কোথায় ভুল হয় নাই, আমি 20 বছর ধরে মাল ডেলিভারি দিই, আমার কোথায় ভুল নাই। আচ্ছা দেখি না, এই যে আছে না, হ্যাঁ ডেলিভারি অর্ডার দিছে আমাকে।
ও স্নেহা, বুঝতে পারছি, সমস্যা নাই, ও তো আমার মেয়ে। আচ্ছা কত দিতে হইব, 50 টাকা না 60 টাকা?
কি কোন ম্যাডাম, এই রোবটের দাম হলো 10 লক্ষ টাকা, আপনি 50-60 টাকা দিয়ে এই ফকিরের মতো বিক্রি দেবেন। এটা আমি অনেক বাংলাদেশে সেল দিতেছি 10 লাখ 15 লাখ টাকা করে একটা রোবটের দাম।
আরে আপনার কথা আগাবো তো আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ, সামান্য একটা পুতুল অর্ডার করছে অনলাইন থেকে আমার মেয়ে, তার দাম 10 লাখ টাকা। এই স্নেহা, এই তুই কি সব পুতুল অর্ডার করছিস দেখ তো, এর দাম নাকি 10 লাখ টাকা।
হ্যাঁ, ওর দাম 10 লাখ টাকা। এই নিন।
Thank you
Welcome. সব ঠিকঠাকই আছে।
ম্যাডাম, ভালো করে একটা রিভিউ দিয়ে দিন, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে।
কি রে স্নেহা, আমি তো কিছুই বুঝতেছি না, এই সামান্য একটা পুতুল।
মা, ও কোনো সাধারণ পুতুল না, ও হইতেছে রোবট। আর তাছাড়া আমি ওরে ইচ্ছা করে 10 লাখ টাকা দিয়ে কিনে আনছি, বুঝতে পারছো?
এই টাকা কি গাছের পাতা ঝাঁকে দিলেই পড়ে?
মা, তুমি বুঝতে পারবে না, আজকের থেকে ও আমার জান প্রাণ, ও আমার সবকিছু, বুঝতে পারছো? আর আমি এমনি তো এই প্যারার ভিতরে আছি, তুমি আর আমার প্যারা দিও না তো।
জানি না রে বাবা, মাথায় আমার কিছুই ঢুকতেছে না।
না, সব ঠিকই আছে। এবার প্যাকেটটা খুলে ফেলি। ওয়াও, কি হ্যান্ডসাম! ও যদি মেশিনম্যান না হয়ে সত্যি সত্যি মানুষ হতো, আমি সত্যি সত্যি ওর প্রেমে পড়ে যেতাম। একটা কাজ করি, এই মেশিনম্যানকে অন করি।
Machineman on, machineman on. বলুন আমাকে কি করতে হবে, আমাকে টাস্ক দিন।
তোমরা তো আমি টাস্ক দিমই, তার আগে এটা বলো, তোমার নাম কি?
Machineman 007 007 Machineman Dihan 007।
Machineman Dihan 007 না? এত বড় নামের কোনো দরকার নেই কেন? আজকের থেকে কেউ যদি তোমার নাম জিজ্ঞেস করে তাহলে বলবা দিহান, ঠিক আছে?
ওকে ওকে, আজকে থেকে আমার নাম দিহান, দিহান।
আর তোমার টাচের কথা বলো না, একটু ওয়েট।
ওকে ওকে।
হ্যালো
হ্যালো লাবণ্য, কই তুই?
হ্যাঁ বল। আমি তো বাসায় আছি। কেন?
ও আচ্ছা, তোর সাথে আমার আজকে একটা দরকারি কথা আছে। তুই যে বিকল্পের সাথে 2 মাস ধরে রিলেশনে গেছস সেটা আমি খুব ভালো করে জেনে গেছি, আর এর জন্য আমি তোদেরকে একটা ট্রিট দিতে চাই। কি?
ট্রিট দিবি তুই? ও মাই গড, আমি তো ভাবতেই পারছি না তুই ট্রিট দিবি। ওকে, কোথায় আসতে হবে বল।
আচ্ছা শোন, আমি তোর বলে দিতেছি, শাহিনের যে রিসোর্টটা আছে না, তোর সেই রিসোর্টে চলে আয়। আজকে ওইখানে তোরে আমি ট্রিট দিব।
ওকে।
ওকে।
কিন্তু আমি তো এখানে কোনো টাস্কের কোনো কিছু দেখলাম না।
হ্যাঁ শোনো, আজকে ঠিক আছে তুমি আমার বয়ফ্রেন্ড, বুঝতে পারছো?
নো নো, আমি কোনো বয়ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড না, আমি সেটার মানে বুঝি না, বুঝি না। আমি শুধু মেশিনম্যান, মেশিনম্যান। একটু আগে আমার নাম ছিল মেশিনম্যান দিহান 0077, কিন্তু এখন আমার নাম শুধু দিহান। আমি কোনো বয়ফ্রেন্ডও না।
এই আমি তোমার মালিক না, আমি তোমার যেটা বলবো তুমি সেটাই করবা। আর শোনো, কেউ জানি আজকের থেকে না বুঝতে পারে যে তুমি একটা মেশিনম্যান। সবাইরে তুমি দেখাবা যে তুমি একটা মানুষ। তুমি আমার সাথে অল টাইম আমার বয়ফ্রেন্ডের মতো আচরণ করবা। কারণ আমার একটা বয়ফ্রেন্ড ছিল, সে আমার ধোকা দিছে। সে আমি থাকাকালীন আমার বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনে গেছে। তাই আমি ওরে দেখা দিতে চাই যে তুই গেলে আমিও যেতে পারি। এর জন্যই আমি তোমার নিয়ে আসছি, বুঝতে পারছো?
কিন্তু আমি এখানে কোনো টাস্কের বিষয়ে বুঝলাম না, বুঝলাম না।
উফ, আমি আবার তোমার ভালো করে বুঝাই দিতেছি। শোনো, আজকের থেকে তুমি আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে? আর তুমি আমার সাথে অল টাইম আমার বয়ফ্রেন্ডের মতো আচরণ করবা। আমার চিটার বান্ধবী আর আমার এক্স বয়ফ্রেন্ড যেন কোনোভাবেই না বুঝতে পারে যে তুমি একটা মেশিনম্যান। কারণ আমি আমার এক্স বয়ফ্রেন্ড আর চিটার বান্ধবীরে দেখা দিতে চাই যে তোরা রিলেশন করতে পারলে আমিও রিলেশন করতে পারি। আর আমি আমার বয়ফ্রেন্ডকে এটাই বোঝাতে চাই যে তোর থেকে আর বড় লোক ছেলের সাথে আমি প্রেম করতে পারি, বুঝতে পারছো?
ওকে ওকে, আমি এখন থেকে আপনার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
ঠিক আছে, চলো রিসোর্টে চলো, নাহলে ওরা আবার এসে অপেক্ষা করবে।
ওকে ওকে
কি ব্যাপার, সবাই চুপচাপ কেন? এই তোমরা পরিচিত হও।
ওকে ওকে। আমার নাম দিহান, দিহান। আমি তোমাদের সবাইকে চিনি। তুমি স্নেহার এক্স বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ড, আর তুমি স্নেহার চিটার বান্ধবী, চিটার বান্ধবী।
এই তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? বসো এখানে বসো। এই তোরা কিছু মনে করিস না, আসলে একটু মজা করতে ভালোবাসে। বসো।
কি সব উল্টাপাল্টা, ও মজা করতে ভালোবাসে।
না, তুমি মিথ্যা কথা বলছো কেন? তুমি তো বলেছো ও তোমার এক্স বয়ফ্রেন্ড,
আরে না, ওফো, আরে না না না,
আর ও তোমার চিরা বান্ধবী, চিরা বান্ধবী। আমি সবই জানি, সবই বলে দেব।
চুপ থাকো।
তুমি তো বলেছো আমাকে, তুমি তো বলেছো আমাকে, তুমি তো বলেছো আমাকে।
আর
স্নেহা, এসব কি হচ্ছে? দেখ, মজা করার একটা লিমিট থাকে, উনি কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছে। তাছাড়া তুই না বলেছিস আমাদেরকে ট্রিট দিবি, এই তো ট্রিট।
আহা, এমন ভাবে বলছিস কেন? একটু মজা করতে ভালোবাসে। ওর নাম লাবণ্য আর ওর নাম বিকল্প, বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, ওয়েটার, ওয়েটার। জি ম্যাম এখানে কি কি পাওয়া যায়?
বলেন। এখানে chicken fry, French fry, pizza, burger আরো অনেক কিছু পাওয়া যায়। আপনারা কে কি খাবেন বলেন? আমাকে 20 মিনিট সময় দিলেই হবে, আমি এনে দিচ্ছি।
এই তোর কি কি খাবি বল?
দেখ, আমার কিছু ভালো লাগছে না, আমি কিছু জানি।
আচ্ছা আমাদেরকে পিৎজা দিন।
আচ্ছা ঠিক আছে।
আমার জন্য একটা বার্গার, একটা কোল্ড ড্রিঙ্কস।
তাহলে আমারও এক।
স্যার আপনি কি খাবেন?
আমার জন্য ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি নিয়ে আসো।
মানে ও ফান করছে। এই তোমার না খাওয়ার নিষেধ, তোমার না পেটের সমস্যা, ও কিছু খাবে না।
কিন্তু আমার তো চার্জ নেই, চার্জ নেই।
হ্যাঁ
ও ফোন, সেটা
কি হয়েছে?
ফোনে চার্জ নেই বলছে। আপনি জানেন।
আচ্ছা ঠিক আছে।
তুমি আর একটা কথা বলবে না, চুপচাপ এখানে বসে থাকো।
ওকে ওকে ওকে.
সবসময় মজা।
জানিস তো স্নেহা, তোর বয়ফ্রেন্ডকে না আমার খুব চেনা চেনা লাগছে, মনে হয় কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এই ছেলেটাকে চেনা চেনা লাগতেছে।
আরে তোরা সব কি বলতেছিস? তোরা আবার কই দেখবি? হ্যাঁ, আরে ও তো দেশের বাইরে থাকতো, ও তো অনেক বড় লোক, অনেক বড় লোকের ছেলে। তোরা এই দেশে ওরে কই দেখবি?
অনেক বড় লোক।
এই তুই যা বলছিস সব তো ঠিক বলছিস,
আরে হো, অনেক বড় লোক, বিদেশে লেখাপড়া করছে, সেই ছেলে এই জায়গায় আছে। বেশি দেরি করা যাবো না কিন্তু। এই চল চলে চলে
তাই নাকি? চলে।
পেয়েছি।
হ্যাঁ পেয়েছো মানে কি পেয়েছো?
শোনো, এই যে স্নেহা যাকে বয়ফ্রেন্ড সাজিয়ে এনেছে না, এ তো স্নেহার বয়ফ্রেন্ড না, এ হলো মেশিনম্যান। আমি তোমাকে দেখিয়েছিলাম না অনলাইনে মেশিনম্যান সেল করা হয়, এই সেই মেশিনম্যান দিহান 007। কে রে স্নেহা, এই চিটিংবাজি তুই কবে থেকে শুরু করেছিস? হ্যাঁ, আমাদেরকে দেখাতে এনেছিস? আমার বয়ফ্রেন্ডকে তুই ছোট করতে চাচ্ছিস যে আমার বয়ফ্রেন্ড অনেক স্মার্ট, বড় লোক। তুই কি ভেবেছিস তোর ধান্দা আমরা ধরতে পারবো না? আমি কিন্তু ধরে ফেলেছি।
আরে না না, তোরা আমারে ভুল ভাবতাছস। আসলে অনেক বড় লোক না, তাই ওর বাবা ওর মতো করে একটা রোবট তৈরি করছে। ওই রোবটের নাম হইতেছে দিহান 007। কি তাই না? তোমার নাম দিহান না?
Yes, my name is Dihan Machineman 007.
বুঝতে পারছি, আমি তোমার সাথে ব্রেকআপ করে দিছি দেখে আমার জ্বালানোর জন্য তুমি একটা রোবট কিনে আনছো, তাই না?
স্নেহা, তুই না অনেক বোকা। মেশিন ম্যানকে তুই তোর বয়ফ্রেন্ড সাজিয়ে এনেছিস, আর এই নাটকটাও তুই ভালোভাবে করতে পারলি না, এখানেও তো হেরে গেলি।
এই, তোদের সিনেমা বন্ধ কর, তোদের কাছে কি আছে তাড়াতাড়ি বের কর। আমি খবর পাইছি তোদের কাছে অনেক টাকা আছে, বের কর।
লাবণ্য, তুমি আমার বাঁচাও, আমার বাঁচাও।
তুমি কাকে বলছো? আমি নিজেই তো ভয় পাচ্ছি। স্নেহা, আমাদেরকে বাঁচা প্লিজ।
বুঝলাম না, তিনজনে ভয় পেয়ে দাঁড়াই গেল, ও তো আমাদেরকে কেয়ারই করতেছে না, ও দাঁড়াইতেছে না কেন? বুঝলাম না তো কিছু।
বুঝছি, ওরা মাইলা ভালাইলে সব যার যা আছে দিয়ে দিব আমাদেরকে।
আরে তোর গুলি করাই হইতেছে না, দেখ আমি কেমন করে গুলি করি। কিরে
লাগে না
ওর গায়ে তো গুলি লাগে না, বিষয় কি?
কারণ হইতেছে একটা মেশিনম্যান।
মেশিনম্যান?
মেশিনম্যান, এই ছিনতাইকারীদেরকে এক্ষুনি শায়েস্তা করো।
Okay okay.
Sneha, I am so sorry, আমি তোকে একটু আগে অনেক বাজে বাজে কথা বলেছি, আর কি করেছি, ফাজলামো করেছি। আসলেও কিন্তু তোর মেশিন ম্যানটা অনেক ভালো, এই যে বিপদে কি সুন্দর আমাদেরকে বাঁচিয়ে নিল। আর এদিকে আমার বয়ফ্রেন্ডটা একদম ভিতর ডিম, কিছুই পারে না, শুধু হা করে মেয়েদের দেখতে পারে। তোকে অনেক ধন্যবাদ রে।
আরে না না, তুই এরকম ভাবে বলতেছিস কেন? যা হয়েছে ভালোই হয়েছে। ও তো একটা চিটার, ও যদি আমার সাথে চিটিং না করতো তাহলে তো আমি জানতেই পারতাম না ও কি লেভেলের বেইমান। যাই হোক, আজকে তো আমাদের আনন্দটাই মাটি হয়ে গেল, তোদেরকে আরেকদিন ট্রিট দিবনি, ঠিক আছে? মেশিনম্যান চলো।
ওকে।
তুই তাহলে থাক, আমি যাই।
যাও মানে কেন?
ও কেন কিছু বুঝতে পারছিস না তাই না? তুই আমার বান্ধবীকে ঠকিয়ে আমাকে তোর প্রেমের জালে ফাঁসিয়ে আমাদের রিলেশনশিপটা তৈরি হয়েছে, কিন্তু না, তুই একটা চিটার, তুই একটা ভিতুর ডিম, তোকে দিয়ে জীবনে কিছুই হবে না। তাই তোর সাথে আজকে আমার breakup breakup breakup, good bye.
Labonno, Labonno.
একটা বাবুর্চি রেখেছে।
ম্যাডাম ম্যাডাম ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
ওইদিকে যাব না মানে? কেন ওইদিকে যাব না? ওইদিকে তো ভিআইপি একটা গেস্ট এসেছে।
হ্যাঁ ম্যাডাম, ওইদিকে তো গেস্ট আইছে, কিন্তু ওইদিকে তো ডাকাত পড়ছে ম্যাডাম, ওইদিকে যায় না।
এই, তুমি আমার সাথে ফাইজলামো করো, জানো ওনারা কত কিছু অর্ডার করেছে, আরে আমি ওইদিকে যাব না কেন?
আরে ম্যাডাম, ওইদিকে ডাকাত পড়ছে, ওইদিকে গোলাগুলি শুরু হয়ে গেছে ম্যাডাম, ওইদিকে যায় না, আপনার বিপদ হবো।
বিপদ হবে তাই না? এই, আমি বুঝতে পেরেছি, ওইদিকে যে ডাকাত পড়েছে, ডাকাতরা জানলো কিভাবে যে আমাদের এখানে এত ভিআইপি গেস্ট এসেছে? আমার মনে হয় কি এগুলির সাথে মনে তুই জড়িত আছিস। আমি আগে যে ওদেরকে বাঁচাই, তারপরে তোকে দেখছি।
হায় হায় সর্বনাশ, এবার কি হবো? আমি পলাই।
স্নেহা, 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 স্নেহা।
কি ব্যাপার বিকল্প, তুমি?
আন্টি, স্নেহা কোথায়?
আর বইলো না বাবা, এই যে আমার মাইয়াটা কি এর 10 লাখ টাকা দিয়া কি একটা পুতুল কিনছে না, ওই পুতুলটা নিয়ে সারাক্ষণ ব্যস্ত, খাওয়া নাই দাওয়া নাই, কি বয়ফ্রেন্ডের আর গার্লফ্রেন্ডের মতো অবস্থা। আমার বাবা এগুলো না কেমন একটা সুবিধার মনে হইতেছে না।
ও বুঝতে পারছি। তা আন্টি, স্নেহা কোন দিকে গেছে?
কই আর যাইবো, ও তো সারাক্ষণ ওই পুতুল নিয়ে পুকুর পাড়েই থাকে।
ও ঠিক আছে আন্টি, আমি তাহলে যাই।
কিন্তু তুমি কি মনে করে আসলে বললা না তো?
না, স্নেহার সাথে কথা আছে একটু।
দিহান, আমি সত্যি সত্যি তোমার ভালোবেসে ফেলছি। আমার আর কোনো মানুষের দরকার নাই, আমার বিকল্প হওয়ার দরকার নাই, আমি শুধু তোমার চাই। তুমি সারা জীবন থাকবে না আমার পাশে?
কিন্তু আমি তো Machineman, machineman.
আমি জানি তুমি মেশিনম্যান, কিন্তু তারপরেও আমি সবকিছু বুঝে শুনাই তোমার প্রেমে পড়ছি। আমি চাই না তোমার কেউ আমার কাছ থেকে আলাদা করুক। তুমি তুমি সারা জীবন আমার সাথেই থাকো।
ওকে ওকে।
স্নেহা, তোমার সাথে আমার কথা আছে।
আমার সাথে তোমার কিসের কথা? না না, তুমি যাও এখান থেকে, আমি তোমার চেহারা দেখতে চাই না।
স্নেহা, আমি বুঝতে পারছি তুমি আমার উপরে অভিমান করে রইছো। স্নেহা, আমার ভুল হইছে, আমি কোনো কারণ ছাড়াই তোমার সাথে ব্রেকআপ করে দিছি। আমার ভুল হইছে স্নেহা, তুমি আমার জীবনে ফিরে আসো।
দেখো, আমি এখন কোনো মানুষেরই বিশ্বাস করি না, কারণ মানুষের মন গিরগিটির মতো রং বদলায়। আর একবার তো আমি তোমার আসল রূপ দেখিয়ে ফেলছি, তারপরেও তুমি কিভাবে ভাবলা যে আমি আরেকবার তোমার বিশ্বাস করবো, বিশ্বাস করে আবার কষ্ট পাবো? আমি আর কোনো কষ্ট পেতে চাই না। শোনো, আমি মেশিন ম্যানের ভালোবাসি, আর এই মেশিন ম্যান আমার ভালোবাসে, আর আমার ওর প্রতি বিশ্বাস আছে। মানুষ আমার ধোকা দিতে পারে, কিন্তু একটা মেশিন কখনোই আমার ধোকা দিব না। অতএব তুমি এখান থেকে যাও।
হ্যাঁ, আমি জানতাম এই রবটের কারণে আমার দ্বিতীয়বার তোমার লাইফ আনবা না, তার জন্য আমি আনছি টেস্টার রাসেল রে।
হ্যাঁ, টেস্টার রাসেল? সেটা আবার কে?
টেস্টার রাসেল আসলেই তুমি বুঝতে পারবা। টেস্টার রাসেল।
জি বস, আমি এসে পড়ছি।
শোন, এই টেস্টার রাসেল নিয়ে আইছি তোর মেশিন ম্যানের সব পার্টস পাতি খুলবার নিগা। টেস্টার রাসেল, ওই মেশিন ম্যানের সব পার্টস পাতি তুমি খুলে দাও।
ঠিক আছে বস।
মেশিনম্যান, তুমি ওকে শেষ করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, এই টেস্টার রাসেল, টেস্টার রাসেল। হ্যাঁ,
মেশিনম্যান, তুমি এই বিকল্পটা শেষ করে ফেলো।
এই না না না, এই
হয়েছে, চলো এখান থেকে
Okay okay, let's go.
চলো।